নমস্কার, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। একদম সকাল সকাল ঘুম থেকে উঠেছি, নিজে একটু ফ্রেশ হয়েছি, তারপরে সোজা চলে আসলাম কিচেনে। কিচেনে এসে টুকটাক কাজে হাত দিয়ে ফেললাম। আর এখন সবার আগে দেখো বাইরে দরজাটা খুলে দিচ্ছি। তো এই তালা কিন্তু এখন খোলা হচ্ছে না, আগে একবার খোলা হয়েছে যখন মা ভোরবেলায় মানে মেন গেটে জল দিতে গেছিলো। মেন গেটে এই যে আমাদের এই দুয়ারটা, দুয়ারটাতে কিন্তু মা জল অলরেডি দিয়ে দিয়েছে। তো এখন আমি এই যে ঘরের থেকে যেগুলো বাইরে বার করা, যেগুলো ধরো গাড়ি আসলে যেগুলো দিতে হবে, মানে ঘরে যাবতীয় মানে যেগুলো ডাস্টবিনে থাকে, তো সেই প্যাকেটগুলো আমি বাইরে বার করে রাখলাম। আর ডাস্টবিন যেটার মধ্যে সমস্ত ওই শুকনো সমস্ত কিছু ফেলা হয়, সেটা আমার হাজবেন্ড যখন গাড়ি আসে ওটা নিয়ে ফেলে দিয়ে এসে ওটাকে ধুয়ে আবার রেখে দেয়। তো চলো ভিডিওটা একদম সকাল সকাল শুরু করলাম। আজকে হলো বৃহস্পতিবার, এখন কিন্তু বেজে গেছে সকাল ওই পৌনে সাতটার মতো, মানে সাড়ে ছটা ক্রস করে গেছে। তো এখন আমি ঝটপট করে রান্নাঘর বারান্দাটা ঝাড় দিয়ে নেব। ঝাড় দিয়ে নিয়ে কিচেনটা একটু মোটামুটি একটুখানি মুছে নেব ওপরটা, তারপরেই ওদের ব্রেকফাস্টটা মানে ওদের টিফিনটা বানিয়ে নেব। তো এই পাপোশ দুটো কিন্তু আমি একদম বাইরে থেকে ভালো করে ঝেড়ে এনেছি পিটিয়ে। তো ঘরে যাবতীয় পাপোশগুলো কিন্তু সকালবেলায় কিন্তু বাইরে থেকে ঝেড়ে তারপরে ঘরে নিয়ে আসি, মানে ঝাড় দেওয়ার সময় কাজটা সেরে রেখে দিই। পরে যখন ঘর মোছা হয় তখন কিন্তু পাপোশ আর বাইরে নিয়ে ঝাড়তে হয় না।
আর হ্যাঁ, আজকের এই ব্লগটা কিন্তু তোমরা অনেকটাই লেটে পাবে, তার কারণ হচ্ছে আমি সন্ধ্যার মধ্যে ভিডিও দিয়ে দিই তোমাদেরকে, কিন্তু যেদিনকে একটু প্রবলেম হয়ে যায় তখন আমি অনেকটা রাত হয়ে যায় ভিডিও দিতে দিতে। তার কারণ আজকে আমি অনেক কাজ করেছি, মানে একটু ঘর দোর নাড়াচাড়া দিলে যা হয় আর কি। তার মধ্যে আমার হাজবেন্ড ছিল না বাড়িতে, তো একা একা সব সামলাতে গিয়ে আজকে আমার মানে প্রচণ্ড অবেলা হয়ে গেছে। তো এবারে আমি ওদের লাঞ্চ বক্স রেডি করব, মানে ওদের স্কুলে টিফিনটা বানাবো, আর যেটা আমি টিফিনে বানিয়ে দেবো সেটাই কিন্তু ওরা খেয়ে যাবে। তো আজকে একটু স্পেশাল টিফিন বানিয়ে দিচ্ছি। অনেক দিন ধরেই মিষ্টু বলছিল যে একটুখানি ফ্রায়েড রাইস বানিয়ে দিতে, মানে ভেজিটেবলস রাইস আর কি, পনির দিয়ে সবজি দিয়ে, যেটা কিন্তু ভীষণই হেলদি আর বাচ্চারা খেতেও ভালোবাসে। আর এরকম টাইপের টিফিন একটা দিন কিন্তু দেওয়াই যায়, যদিও প্রতি সপ্তাহে আমি দিতে পারি না, অনেক দিন পর পরে হয়তো একবার বানিয়ে দিলাম। তো আজকে দেখলাম যখন ঘরে সব কিছু প্রপার রেডি আছে, রাইস থেকে শুরু করে ভেজিটেবলস, পনির, তো আজকে তো বানিয়ে দেওয়াই যেতে পারে। তো আজকে কিন্তু বেশ ভালোই ঠান্ডা, মানে সকালের দিকটা দেখবে এখন তো বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে, একদিকে সকালের দিকটা আরেকদিকে রাতের দিকটা, মানে ভীষণই ঠান্ডা থাকছে। তো সেই জন্য সকালবেলা উঠে কাজ করাটা একটুখানি কষ্টদায়ক হয়ে যায় এই শীতকালে, তবুও উঠতে হয়। একবার উঠে পড়তে পারলে তারপরে কিন্তু আর কোনো অসুবিধে নেই। মানে শীতকালে এটাই হচ্ছে সমস্যা, মানে একবার যদি ঘুম থেকে উঠে পড়তে পারো আর যদি সেকেন্ড টাইম বিছানায় না গিয়ে বসো বা শোও, তাহলে কোনো অসুবিধে নেই, সংসারের কাজগুলো কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আর যদি একবার লেথার্জি চলে আসে যে না আর বেরোতে ইচ্ছা করছে না, ঠিক আছে একটু পরে বেরোচ্ছি, আর চোখটা যদি একবার লেগে গেল ব্যাস, তারপরেই সব কাজ একদম মাথায়। তখন ওই তাড়াতাড়ি আর কি, মানে ঘুম থেকে উঠে তাড়াহুড়ো একটা টেনশান, ওইভাবে কাজ করতে করতে মাথাটা যাবে গরম হয়ে। তো সেই জন্য বাবা প্রথমে একটু কষ্ট করে উঠে পড়াটাই ভালো। যদিও ওদের স্কুলে টাইম অনুযায়ী আমার টাইম ফিক্সড করাই থাকে, সব বাচ্চাদের স্কুলের টাইম তো একরকম না। যেমন আমার বাচ্চাদের যে টাইমটায় স্কুল, আর্লি মর্নিং হলে কি হবে, আমাকে একেবারে পাঁচটায় না উঠলেও চলে, আমি যদি ছটাতেও উঠি কোনো সমস্যা নেই। হ্যাঁ, যত আগে উঠতে পারবো তত আমারই মানে সংসারের কাজের সুবিধে। তবে শীতকালে না একেবারে আর্লি মর্নিং ওই পাঁচটায় ওঠা যায় না, খুব কষ্ট হয়। যারা ধরো টাইমলি একদম রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে তাদের ক্ষেত্রে বলবো না, যাদের ধরো ঘুমোতে ঘুমোতে বারোটা সাড়ে বারোটা কোনো দিন একটা বেজে যায়, তাদের পক্ষে কিন্তু পাঁচটায় ওঠাটা ওঠাটা একটুখানি কষ্টদায়ক হয়ে যায়। ঘুমটাও তো প্রপার হওয়া দরকার।
তো সেই কারণেই আমার অ্যালার্মটা সেট করা থাকে ছটা। তো তারপরে আবার ফিফটিন মিনিটস লেটার, মানে পনেরো মিনিট পর আবার আরেকটা অ্যালার্ম বাজবে। মানে আমি দুটো অ্যালার্ম দিয়ে রাখি, কোনো কারণে একটা অ্যালার্ম যদি বন্ধ করেও দিই ঘুমের ঘোরে, যাতে আরেকটা আরেকটা বেলায় যাতে উঠে পড়ে যাই। তো ওই রকমই আমার ছটা পনেরো কুড়ির মধ্যে আমি মানে বিছানা ছেড়ে উঠে আসি। হ্যাঁ, কোনো কোনো দিন হয়তো এরকম হয় শরীরটা ঠিক লাগছে না, একটু লেট হয়ে যায়, তবে ওদের স্কুল থাকলে একরকম, স্কুল না থাকলে একরকম। তো এখন এই যে আমি কিচেন কাউন্টার টপটাকে কিন্তু ভালো করে দেখলে একবার মুছে নিলাম। আমি সকালবেলা খাবার বানানোর আগে আমি পুরো কাউন্টার টপটা কিন্তু একবার হালকা ভিজে কাপড় দিয়ে মুছে নিই। এটা আমার রুটিন। যতই আমি রাতের বেলা কিচেন পরিষ্কার করে রাখি না কেন, খাবার দাবার বানানো শুরু করার আগে কিন্তু আমি একবার পুরো মুছে নেব, তারপরেই আমি খাবার বানাই। তো এই যে এখন আমি সব রেডি করে নিচ্ছি। তো দেখো আমার কাজের সুবিধার জন্য আমি কি করি, আগের দিন রাতের বেলা কিন্তু আমি জানি যে আমি কী টিফিন দেব, সেইটা ভেবে আমি সমস্ত ভেজিটেবলসগুলো একদম চপ করে রেখে দিয়েছি, একদম কেটে সুন্দর গুছিয়ে ধুয়ে রেখে দিয়েছি। এখন শুধু আমি পনিরটাকে কিন্তু রেডি করে নিচ্ছি, বাকি আমার সব কিছুই কিন্তু রেডি করা, যাতে আমার সকালে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। সেজন্য আমি যদি দশ মিনিট লেটেও ঘুম থেকে উঠি তাহলেও কিন্তু আমার কোনো কষ্ট হবে না। আমি সেভাবে আগের দিন রাতে সব কাজগুলো গুছিয়ে রাখি। তো এখানে দেখো রাইসটা কিন্তু ওদিকে আমি সব রেডি করছিলাম, রেডি করছিলাম বলতে শুধু পনিরটা কেটে নিলাম। আর এখানে দেখো রাইসটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো রাইসটা এদিকে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। তো এবারে আমি এদিকে কড়াইটা চাপিয়ে দিলাম। তো মানে সবজিটা ভাজা শুরু করতে করতে ওদিকে কিন্তু রাইসটার ফ্যানটা আমি ঝরিয়ে নিয়েছিলাম। তো ওদিকে ভাতটা হয়ে গেছে, মানে যেটা বাসমতি রাইস আর কি। তো আমি টোটালটাই কিন্তু ঘিতে রান্না করছি, কোনো রকম তেল ব্যবহার করছি না। তো প্রথমে আমি কড়াইতে একটু ঘি দিয়ে দিলাম, তারপরে সবার আগে এখানে পনিরগুলোকে হালকা ফ্রাই করে তুলে রাখবো। তো পনিরগুলো হালকা ফ্রাই করে তুলে রেখে তারপরে আমি আরেকটুখানি ঘি দেব, দিয়ে তারপরে যা যা দেওয়ার ফোড়নে দিয়ে তারপরে সবজিগুলো হালকা ভেজে তারপরে আমি রাইসটা অ্যাড করে দেবো। সবার লাস্টে আমি পনিরগুলো অ্যাড করব। তো চলো দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি দেখো। আর হ্যাঁ, আমার দ্বারা একটা ভুল হয়ে গেছে, এই ভিডিওর একটা ক্লিপ আমি ভুল করে ডিলিট করে দিয়েছি, যেটা এই রেসিপিটার মধ্যেই ছিল। তোমাদেরকে আমি পরে বলছি কোন জায়গাটা, তোমরা বুঝতেই পারবে। তো এখানে দেখো আমি তো পনিরগুলো মোটামুটি হালকা ফ্রাই করে নিয়েছি। এবারে আমি এগুলো তুলে নেব। তুলে নিয়ে আমি আরেকটুখানি ঘি এর মধ্যে দিয়ে দেবো। তো ঘিটা কিন্তু বাচ্চাদের জন্য ভীষণই হেলদি, আর বিশেষ করে এখন যখন শীতকাল কোনো প্রবলেম নেই। আর এই সময় দেখবে ঘি বাটার এগুলো অটোমেটিক্যালি হজম হয়ে যায়। আর তেলের থেকে ঘিটা কিন্তু মানে সহজে হজম হয়। আর বাচ্চাদের ক্ষেত্রে ঘিটা ইউজ করা খুবই ভালো। বাচ্চাদের খাবার দাবারের ক্ষেত্রে দেখবে আমরা পরোটাতেও ঘি দিয়ে থাকি। তো এখানে আমি ঘি ঘিটা দেওয়ার পরে দিয়ে দিলাম বা মানে যে বাকি যা যা দেওয়া, যেমন তেজপাতা, জায়ফল, জয়িত্রী, জয়িত্রীটা মানে এমনি দিয়েছি, জায়ফলটাকে ঘষে দিলাম। আর তার সাথে দিয়েছি লবঙ্গ।
গোটা এলাচ, দারচিনি, মানে যা যা ফ্রায়েড রাইসে মোটামুটি দেওয়া হয়, কাজু বাদাম দিয়েছি, কিশমিশ দিয়েছি, একটু হালকা ফ্রাই করে এখানে আমি সবজিগুলো অ্যাড করে দিয়েছি। তো এবারে আমি সবজিগুলোকে হালকা লবণ দিয়ে একটুখানি ভাজা করে নেব। নিয়ে তারপরে যখন নরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে মানে রাইসটা অ্যাড করে দেবো। তো এখানে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কারণ আমার একটা টাইম সেট করা থাকে যে সাড়ে সাতটার মধ্যে আমাকে ওদের টিফিনটা টোটাল রেডি করে একদম গুছিয়ে ফেলতে হবে। তো এই তো বুঝতেই পারলে কোন জায়গাটায় আমি সব মুছে দিয়েছি, মানে একটা ক্লিপ মুছে গেছে, যেটা হচ্ছে যখন আমি মানে সবজিটা ভাজা হওয়ার পরে যখন আমি রাইসটা অ্যাড করেছি, মানে তখন আমি তার মাঝখানে যে কী কী দিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো, এমন কিছু ব্যাপার না, শুধু ওই রাইসটা অ্যাড করে দিয়েছি। দেখো ভালো করে মিশিয়ে দিলাম। তো এর মধ্যে একটুখানি চিনি তো অবশ্যই দিতে হবে, যেহেতু এটা মানে ভেজিটেবল রাইস হতে পারে, তো ফ্রায়েড রাইস টাইপই বানাচ্ছি, একটু মিষ্টি থাকবে অল্প, তো অল্প মিষ্টি দিয়েছি, লবণ তো দিয়েছি, স্বাদ অনুসারে অল্প করে লবণটা দিতে হবে। আর তারপরে এই যে পনির ভাজাগুলো অ্যাড করে দিলাম। তো লাস্টে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়েছি, দিয়ে আমি আরেকটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম, আর একটুখানি হালকা ঘি আমি উপর দিয়ে কিন্তু আরেকটুখানি ছড়িয়ে দিয়েছি, দিয়ে তারপরেই কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম। ব্যাস রেডি হয়ে গেছে একদম সুন্দর নরম ঝুরঝুরে ফ্রায়েড রাইস বা ভেজিটেবল রাইস, যেটাই বলো না কেন, পনির ফ্রায়েড রাইস। তো খুব সুন্দর এরকম একটা খাবার যদি বাচ্চাদেরকে টিফিনে দেওয়া হয়, ওরা যতটা খুশি খুশি খেয়ে নেবে, আর টেনশান থাকে না। ধরো বাড়িতে এসে ওরা খাবার ভাত খেতে পারে, তার আগে তো ওদের ভাত খাওয়া পড়ছে না। যদি এরকম একটু রাইস বানিয়ে ওদের লাঞ্চে দিয়ে দেওয়া যায়, মানে স্কুলের লাঞ্চ বক্সে, তাহলে কিন্তু ওদের মানে প্রপার মিলটা দেওয়া হয়ে যাচ্ছে। তো মোটামুটি একটা মানে মানে প্রপার লাঞ্চ টাইমেই ওদের কিন্তু মানে লাঞ্চ ব্রেকটা হয়, তো সেই টাইমে কিন্তু ওরা একদম মানে সঠিক খাবারটাও পেয়ে যাচ্ছে। তো মাঝে মাঝে এরকম টিফিন আমি ওদেরকে বানিয়ে দিই, চেষ্টা করি বানিয়ে দেওয়ার। সব সময় দেখো এগুলো বানাতে একটু সময় লাগে, একটু পরিপাটি মানে করে দিতে হয়। তো বলবো যে ইচ্ছা করলে শর্ট টাইমেও বানানো যায়, আগে থেকে প্রিপারেশানটা নিয়ে রাখতে হবে, আগের দিন রাতে সব রেডি করে রেখে দিতে হবে, তাহলে আর অসুবিধা হয় না, ইজিলি বানিয়ে নেওয়া যায়। যেমন আমি কিন্তু বানিয়েছি, এমন কিছু সময় লাগেনি। তো আমি সব সময় এরকম টিফিনই বানাই, যেটা ধরো বানালে ওরা খেয়েও যেতে পারবে প্লাস নিয়েও যেতে পারবে, তাতে আমার সময়টা অনেকটাই বেঁচে যাচ্ছে। বা আমি অল্প টাইমে ধরো একটা খাবার বানিয়ে ওদের পুরো মানে খাবারটা সকালের হয়ে যাচ্ছে, ব্রেকফাস্টেও ওরা খেয়ে গেল প্লাস ওরা টিফিনেও নিয়ে গেল। তো সেটা ধরো নুডলস যখন দিলাম তখন নিশ্চয়ই সেটা হয় না, তখন হয়তো রাইস একটুখানি আলু সেদ্ধ ভাত করে নিলাম, তো সেটা খাবার বিশেষে আর কি।
তো ওরা স্কুলে যাওয়ার পরে আমি দেখো ঘরের জানালাগুলো খুলে দিলাম। জাস্ট ওরা বেরিয়ে গেল কিছুক্ষণ আগে, তো ওদেরকে দিয়ে আসতে গেল মানে বাইকে করে। আর তারপরে ঘরে জানলাগুলো খুললাম, তার কারণ মানে হাওয়া আসে, একটা ঠান্ডা ভাব তো আসতেই থাকে না জানলা দিয়ে। বিশেষ করে সকালের দিকে দেখবে জানালা খোলার সাথে সাথেই একটা ঠান্ডা ভাব মানে ঘরের মধ্যে আসে। তো এখন একটু বেলা হয়েছে, এখন রোদ উঠেছে সুন্দরভাবে, তো ওই কারণে এখন জানলাগুলো সব খুলে দিলাম। মানে যতক্ষণ ওরা এখানে থাকে, ধরো বিছানায় বসে থাকে, রেডি হয়, ততক্ষণ আর কি ওদের ওই পিঠের পেছন দিয়ে জানলাটা খুলি না, যাতে ঝট করে ঠান্ডা হাওয়াটা গায়ে না লাগে। তো এখন আমি সবার আগে এই ঘরটাই গোছাবো, তার কারণ হচ্ছে এই ঘরটার আজকে বেডশিট চেঞ্জ করব আর সব কিছু একটু মুছে সুন্দর করে গুছিয়ে নেব। তো সপ্তাহে একদিন দুদিন যেভাবে আমি আর কি ঘর দোরটা গোছায় সুন্দর সাজিয়ে গুছিয়ে নিই, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি ঘর দোর যেরকম গোছাই না কেন, এমনিতেই সবসময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, কিন্তু বেডশিটটা হয়তো আমি উইকে একবার করে চেঞ্জ করতে পারি না, সেক্ষেত্রে হয়তো আরও একটু দেরি হয়ে যায়, মানে সেটাও রুম বিশেষে আর কি। তো যেমন বেডরুমের বেডশিটটা অতটা নোংরা হয় না, সেটা একটুখানি লং টাইম পর মানে কদিন একটু মানে বেশি দিন পার করেও চেঞ্জ করা যায়, কোনো অসুবিধা হয় না। তার সাথে যেমন এই ঘরে বেডশিটটা আবার মানে খুব তাড়াতাড়ি মানে একটা নোংরা হয়ে যায়, তবুও আমি মানে এই না যে মানে সাথে সাথেই সেরকম টাইমে চেঞ্জ করতে পারি, হয়তো এটা মানে উইকে একবার চেঞ্জ করলেই ভালো হয়, সেটা তাও দশ দিন পেরিয়ে যায় তারপরেই কিন্তু চেঞ্জ করি। তার মাঝখানে অবশ্যই সেরকমভাবে মেনটেন করে পরিষ্কার রাখি, যাতে আমার ঘরটা দেখতেও ভালো লাগে আর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। কিন্তু যেহেতু এই ঘরে তো আর কেউ ঘুমোচ্ছে না, ওরা পড়াশোনা খেলাধুলা করে, সেজন্য মানে যে ঘর যেরকম সেই হিসেবেই কিন্তু সেই ঘরটাকে মেনটেন করি। হ্যাঁ, তোমাদের সাথে হয়তো সব ঘরের ভিডিও আমি সবসময় শেয়ার করতে পারি না, কারণ বাড়িতে এতগুলো ঘর, কখন কোন ঘরটা কীভাবে গোছাচ্ছি হয়তো একদিনে মানে একটা ব্লগে সব শেয়ার করা যায় না, সম্ভব না। তো ওই কারণে আজকে যেমন এই ঘরটার কাজই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। সকালবেলা কিন্তু ঘরদোর গুছিয়ে গাছিয়ে নেওয়ার পরে মনটা এত ভালো লাগে, সকাল সকাল দেখবে মাইন্ডটাই একদম ফ্রেশ হয়ে যায়। ওর জন্য আমি চেষ্টা করি একদম সকালের দিকেই সমস্ত ঘরের মানে গোছানোর কাজগুলো, ক্লিনিংয়ের কাজগুলো করে নেওয়া, এগুলো ফেলে না রাখা। তো আর এমনিতেও দেখবে ঘরে লক্ষ্মী স্ত্রী যেটাতে থাকে সেভাবে কিন্তু মেনটেন করা উচিত। তো যেরকম নোংরা ঘরে কিন্তু কখনোই লক্ষ্মী আসে না, অগোছালো নোংরা ঘর সব কিছু একটা লক্ষ্মীশ্রী ব্যাপার রাখতেই হয়, তবেই কিন্তু আমার ঘরে লক্ষ্মী আসবেন। তো এই কথাটা আমি হয়তো প্রায় ভিডিওতেই বলি, আসলে আমি এই ব্যাপারটা ভীষণ মানি।
তাই জন্যই হয়তো তোমাদের সাথে বারবার কথাগুলো শেয়ার করি। আমাদের জীবনে অনেক কিছুই কিন্তু ঘটনা ঘটে, অনেক সমস্যা আসে, হঠাৎ কোনো মানে বিপদও আসে, তো সেগুলো কিন্তু সব সময় আমরা ভিডিওতে বলতে পারি না। কারণ আমি চেষ্টা করব তোমাদের সাথে সব সময় ভালোটা শেয়ার করার, কোনো এরকম কিছু শেয়ার করব না যেটাতে মানে তোমাদেরও খারাপ লাগবে বা আমি খারাপ কোনো কিছু ছড়ালে কিন্তু সেটা বাড়ে, উল্টো কমে না। তো সেটাই আমি বলবো, কোনো দুঃখের কোনো বিষয়, কোনো সমস্যা আমি কখনোই ভিডিওতে কিন্তু সাধারণত আমি শেয়ার করি না। তো আজকের ভিডিওটা তোমরা তোমরা হয়তো অনেকটাই লেটে পাবে, জানি না তোমরা কতটা কি ভিউজ মানে কতটা কি ফিডব্যাক আসবে। তার কারণ হচ্ছে মানে ভিডিও দেওয়ার পরে তার কিছু একটা টাইমিংয়ের ব্যাপার থাকে, সেটা যদি সেই টাইমের মধ্যে ভিউজটা সেই লেভেলে না যায়, পরবর্তীকালে ইউটিউবের তরফ থেকে সে ভিডিওর মানে রিচটা কমে যায়। তবুও আমি তোমাদের জন্য অবশ্যই একটু দেরি হলেও ভিডিও দেব। একটু সমস্যা যেটা আছে বই কি, যেটা অনেকটাই একটা মানে বড় সমস্যা, সেটা আমি আর বলতে চাইছি না ডিটেলসে। তো সব কিছুই আপস অ্যান্ড ডাউন থাকবেই, হঠাৎ করে যে কখন কি হয় সেটা কেউই বলতে পারে না। মনটা প্রচণ্ড খারাপ, মানে ভীষণ চিন্তায় আছি, মানে চিন্তাটা দূর হলে মানে তারপরেই শান্তি পাবো। ভগবানকে শুধু ডেকে যাচ্ছি যাতে সব কিছু ঠিক হয়ে যায় খুব তাড়াতাড়ি। মানে জানি ভগবানের প্রতি অবশ্যই বিশ্বাস আছে, সব কিছু ঠিক হয়েই যাবে। তো এখানে দেখো, এখানে যে ওপরে টেবিল ক্লথটা পাতানো ছিল সেটা আমি চেঞ্জ করলাম, অনেক দিন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে ওটাকে আমি ঝেড়ে আবার পাতিয়ে পাতিয়ে এভাবেই চলছিলাম। তো আজকে ফাইনালি চেঞ্জ করলাম, করে নতুন একটা কাপড় বিছিয়ে দিলাম, তারপর একটু সুন্দর করে সাজিয়ে দিলাম আর কি ওদের মানে বুক শেলফের ওপরটা। আর এই টেবিলটাকে আমি পরে একটু ডেকোরেট করব আর ঘরটা চেঞ্জ করব, তোমরা সেই ভিডিও দুদিনের মধ্যেই পাবে। তো সব কিছুর জন্য অবশ্যই আমার চ্যানেলের দিকে তোমরা খেয়াল রেখো, মানে ভিডিও নোটিফিকেশান পেয়ে ভিডিওগুলো দেখে নিও। আর আমাকে তোমরা যেভাবে ভালোবাসা সাপোর্ট দিচ্ছ, যেটুকুনি দিচ্ছ, এইভাবেই তোমরা দিয়ে যেও। তোমরা যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিওগুলো দেখো, তোমাদের সেই পজিটিভ ভাইব্রেশনটা নিয়েই আমি এগোতে চাই। তো যতটুকু পাবো ততটুকুই আমার কাছে যথেষ্ট, সেটা নিয়েই আমি টুকটুক করে এগোতে পারবো। হয়তো সবার সেরকম ধৈর্য থাকে না, তবে আমি অনেকটাই ধৈর্যশীল এখন হয়ে গেছি। আগে যতটা ছিলাম না, এখন অনেকটাই ধৈর্য লাভ করেছি, মানে ধৈর্য রাখাটা শিখে গেছি। মানে এখন বলতে পারো যে সব কিছুই যেন সয়ে গেছে। তাই এখন আর আমি চট করে ভেঙে পড়বো না, উদাস হব না। যদি মনটা খারাপ লাগে বা কোনো কারণে সে মানে সেটা আমি অবশ্যই নিজের মধ্যে দিয়ে কোনো কিছুর দ্বারা সেটাকে মানে ম্যানেজ করার চেষ্টা করব, যাতে আমার এই চ্যানেলের ওপরে, ভিডিওর ওপরে কোনো এফেক্ট না আসে। এইরকম ভুল আমার দ্বারা হয়েছে, সব কিছুকে এক জায়গায় করে ফেলতাম, তো এখন সেই জায়গার থেকে আমি অনেকটা বেরিয়েছি। এখন আমি পুরোপুরি পজিটিভ থেকেই কাজগুলো করছি, তোমরা সেটা ভিডিও দেখেই বুঝতে পারছো। সেই মানে শক্তিটাও বলতে পার বলতে পারো আমাকে ভগবান দিয়েছে, বজরংবলী দিয়েছে, তো সেভাবেই আমি এগোবো। তো যাই হোক, ঘরদোর কীভাবে পরিষ্কার করলাম দেখে নিলে একদম নিট অ্যান্ড ক্লিন, একদম মনে হচ্ছে যেন মা লক্ষ্মী স্বয়ং এসে এখন আমার ঘরে বসবেন।
তো যাই হোক, সবারই এটাই চিন্তাধারা, নিজের যেমন আছে যা আছে সেটাই তার কাছে সব থেকে সুন্দর। তো বন্ধুরা, আজকে সকাল থেকে আমি মোটামুটি একটু কাজ সেরে নিয়ে তারপরেই চা করলাম। আমার হাজব্যান্ডও একটু দেরি করে আসলো, ওদেরকে স্কুলে দিয়ে আসার সময় একটু কাজ সেরে এসেছে। তো এখন এই যে দুজনা মিলে চা খাবো, একসাথে চা নিয়ে নিয়েছি, একজনের লিকার চা, একজনের দুধ চা। তারপরে এটাই ছিল আজকে ব্রেকফাস্ট। একবার একটু বেশি করে বানিয়েছিলাম যাতে আমাদের ব্রেকফাস্টটা হয়ে যায়। তো আমার আজকের রুটিনটা তোমাদের কেমন লাগলো সকালের পার্টটা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, রাধে রাধে।